হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই।
জয় জগন্নাথ। আজকের ভিডিওর শুরুতেই সকলকে জানাই রথযাত্রার শুভেচ্ছা।
আমাদের এখানে রথটি আমাদের বাড়ির নিচ থেকেই যায়, সেই জন্য নিচে গিয়ে ঠাকুর দেখব বলে মাম্পু আমি সবাই রেডি হয়ে গেছি, এখন নিচে যাব।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
চোখ বন্ধ করে করছে, বলে জয় জগন্নাথ।
তোমার এখন রথ একটু পরে আসবে, আমি নিয়ে যাবো রথে। হ্যাঁ তোমার, হ্যাঁ এখন আসেনি রথ, আসলে কিরকম করে নাচবো মা, কিরকম করে।
আমরা সকলে নিচে চলে এসেছি, আর মাম্পু তো বাবার হাত ধরে ঘুরে বেড়াচ্ছে। আর কিছুক্ষণের অপেক্ষা, রথযাত্রা মন্দির থেকে শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে এখান অবধি এসে পৌঁছে যাবে। ছোটোবেলা থেকে আমি অপেক্ষা করতাম কখন Jagannath দেবের রথযাত্রা হবে, কখন আমি রথের দড়ি ধরে টানবো।
জগতের নাথ Jagannath দেব আজ নিজের ভক্তদের দর্শন দেওয়ার জন্য নিজের মন্দির থেকে বেরিয়ে রথযাত্রার মাধ্যমে সকল ভক্তদের মাঝখানে আজ তিনি উপস্থিত হন।
কত বাচ্চারা শ্রীকৃষ্ণ রাধারানী সেজে নিজেদের মতন নাচের মাধ্যমে রথযাত্রার সঙ্গে একে একে এগিয়ে চলেছে। তাদেরকে দেখতে ভীষণই সুন্দর লাগছিল।
এতক্ষণ যার জন্য অপেক্ষা করছিলাম তার দর্শন দূর থেকে পাওয়া যাচ্ছে। রথ এগিয়ে আসছে, রথের দড়িতে টান পড়ে গেছে। বাচ্চা থেকে বড় সকলেরই একবার মনের ইচ্ছা হয় রথের দড়ি ধরে একটু টানি, একবার Jagannath দেবের রথটা ছুঁয়ে দেখি। মাম্পুও বাবার কোলে কোলে চলে গেছে রথের দড়ি ধরে টানার জন্য। এতক্ষণ ধরে সে অপেক্ষা করছিল রথের দড়ি ধরার। রথ থেকে ঠাকুরের প্রসাদ বিতরণ চলছিল ভক্তদের জন্য। প্রসাদ হিসাবে ছিল বোঁদে আর কলা। সেই প্রসাদ বাড়িতে নিয়ে আসতে মাম্পু এখন ঠাকুরের প্রসাদ মামার সঙ্গে বসে বসে খাচ্ছে। মামা কত বড় রথ?
কত বড় রথ বলে দাও।
ও বাবা,
কত বড় দেখি দাও, দেখি দাও মা, কত বড় রথ দেখে এসছো?
এখন অনেক কিছু ভাবছে,
করছে দেখ না, চোখটা করছে দেখ না, ওই দে। ও মা, এটা আবার কি হচ্ছে? এইটা আবার কি হচ্ছে?
চোখে মুখে বদমাইশি।
হ্যাঁ, এইটা কি হচ্ছে?
এটা যে ভাবনা চিন্তা হচ্ছে,
হ্যাঁ, এটাও কি মুখ?
রথটা এখন কোথায় যাবে ওটাই ভাবছে।
হ্যাঁ।
চ রথের মেলা চ।
চল রথের মেলা।
না কি?
আমাদের বাড়ির খুবই কাছে রথের মেলা বসে। এখন আমরা সকলে সেখানে যাব। মেলায় যাবার উপলক্ষে আমি, আদিত্য ভাই, মাম্পুকে নিয়ে বেরিয়ে পড়েছি। আমরা চারটের সময় মেলাতে চলে এসেছিলাম, কারণ এই সময় একটু ভিড়টা কম হবে। হলে যত সন্ধে গড়ায় তত মেলায় ভিড় বাড়তে থাকে। এই মেলাতেও রথ আসে, তো তার জন্য আমি তিনটে মালা কিনলাম। তারপরে এগিয়ে চললাম রথের দিকে। এখন অবধি একটি রথ এখানে এসে পৌঁছেছে, আরও দুটি রথ এখনও অবধি পৌঁছায়নি। ঠাকুরকে মালা পরাতে গিয়ে তো আমি রথের সামনে অবধি গিয়েই পৌঁছাতে পারছি না, কারণ রথের সামনে ছিল প্রচুর ভিড়। সকলেই এখানে ঠাকুরকে পুজো দিতে ব্যস্ত, কেউ মালা পরাতে, কেউ ঠাকুরের জন্য প্রসাদ এনে পুজো দিচ্ছে। ভিড়ের মধ্যে তো আমি এক কোণে আটকে পড়েছি। অনেক কষ্টে পুজো দিয়ে ভিড় ঠেলে আমি বেরোতে পেরেছি। ভেবেছিলাম এরকম বিকেল বিকেল আসলে হয়তো ভিড় কম পাবো, কিন্তু এখানে এসে দেখি প্রচুর ভিড়। এখানে সকল মানুষরা জিনিসপত্র কিনতে ব্যস্ত মেলার মধ্যে। যেদিকে তাকাই না কেন সেদিকেই তিল ধারণের এক ফোঁটা জায়গা নেই।
মাম্পু আজকাল যেখানেই ঘুরতে যাক না কেন, ও এরকম দোলনা দেখলে ও আগে বসবে, ওকে আগে সেখানে চড়াতে হবে, তারপর সে ঘুরবে, নালেই কান্নাকাটি আরম্ভ। আগে কিছুক্ষণ ওই দোলনা চড়িয়ে নিক, তারপর মেলা ঘুরবো। আগেই বলেছিলাম এখানে তিনটে রথ আসে, অলরেডি একটা রথ চলে এসেছিলো, এখন আরও দুটো রথও চলে এসেছে। এটা ভাববেন না যে তিনটে রথ মানে তিনটে দেবতা আছে, মানে Jagannath দেব, বলরাম দেব আর সুভদ্রা আছে, সেটা কিন্তু নয়। প্রত্যেকটা রথেই শুধু Jagannath দেবই অধিষ্ঠান করছে এখানে। এই রথটা দেখছেন, এটা সেনবাড়ির রথ। এই রথ ঠাকুরের মন্দির থেকে আজ আসেন এই মেলাতে, এখান থেকে আজ সন্ধেবেলা চলে যাবে আমাদের পাড়াতে। মানে উল্টো রথ অবধি ঠাকুর থাকবে আমাদের কাছাকাছি, তিনি অধিষ্ঠান করবেন আমাদের পাড়াতে। সেখানেই হবে ঠাকুরের সব পুজোর আচার অনুষ্ঠান। উল্টো রথের দিনও এখানে মেলা বসবে। ঠাকুর উল্টো রথের দিন আমাদের পাড়া থেকে এই মেলাতে আসবেন, তারপরে তিনি মন্দিরে আবার ফিরে যাবেন। ঠাকুর দর্শনের জন্য আমরা গেলাম রথের সামনের দিকে। ঠাকুর দর্শনের পর এবার চলো মেলায় যাই, কি কি জিনিস বিক্রি হচ্ছে দেখি আগে। মামপুর মতন প্রচুর বাচ্চাই দেখলাম বাবা মায়ের কোলে কোলে মেলায় ঘুরতে বেরিয়ে পড়েছে। মেলায় দেখলাম প্রচুর বিছনার চাদর, বালিশের কভার বিক্রি হচ্ছিল। মাম্পু তো মেলার মধ্যে খেলনার দোকান দেখতে পেয়ে সেদিকে গিয়ে সেখান থেকে দুটো বন্দুক কেনার জন্য নিয়ে নিয়েছে।
এই দুটোর মধ্যে কোনটা বল?
ও আবার অন্যদিকে যাচ্ছে কিন্তু, ওই দেখ ওই দেখ।
আরেকটাও খেলনা হাতে তুলে নিয়েছে, ও মনে হয় আজকে সব খেলনা কিনে নেবে। ছোটোবেলায় মেলা থেকে আমরা সকলেই এরকম টানা গাড়ি কিনেছি। আজকে এরকম টানা গাড়ি দেখতে পেয়ে মাম্পুর জন্য একটা টানা গাড়ি কিনলাম। পাঁচশো লিটারে এই কাঁচের জলখাবার বোতলগুলো দেখতে খুব সুন্দর। মেলাতে দেখলাম এই রকম বোতল প্রচুর জায়গায় বিক্রি হচ্ছে।
কার জন্য? ও, এটা আমার জন্য। আচ্ছা।
মেলাতে প্রচুর ধরনের জিনিস বিক্রি হচ্ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মেলাতে ভিড়টাও বেড়ে চলেছিল। দেখলাম মেলায় ঘুরতে আর ভালো লাগছে না, তাই আদিত্যর সঙ্গে ওকে বাড়ি পাঠিয়ে দিলাম। আমি আর ভাই মিলে মেলায় ঘুরলাম। মেলাতে প্রচুর ধরনের সুন্দর সুন্দর হার, কানের আংটি বিক্রি হচ্ছিল। আমিও পছন্দ করে একটা কানের কিনলাম এখান থেকে। রথের সামনের দিকে কীর্তনও চলছে মেলার মধ্যে, আর শুনতে খুব সুন্দর লাগছিল। মেলার একটা সাইডে বসেছিল প্রচুর ধরনের গাছের দোকান। এখানে ফুল গাছ থেকে ফল গাছ, বাড়ি সাজানোরও বিভিন্ন ধরনের গাছ বিক্রি হচ্ছিল। এই সাইডটাই ছিল সবথেকে বেশি ভিড় মানুষজনের।
আমার কাছে মেলার বিশেষ আকর্ষণই হলো এই আনন্দনাড়ু। আমার আনন্দনাড়ু খেতে বেশ ভালো লাগে। শেষে মাম্পুর জন্য একটা গদা কিনে এবার আমি আর ভাই বাড়ির দিকে রওনা দিলাম। আমাদের এখানকার মেলায় চপ, বেগুনি, পাঁপড় ভাজার সঙ্গেও আলুর দম বিক্রি হয়, তাই বাড়িতে যাওয়ার আগে আলুর দমও কিনে নিলাম। মাম্পু তো মেলা থেকে ওর বাবার সঙ্গে আগেই বাড়ি চলে এসেছিল, আর আমি আর ভাই আসার পথে ওর জন্য সব জিনিসপত্র কিনে এনেছিলাম। এখন ওকে একটা একটা করে দিচ্ছি বলে সে তো এত খেলনা পেয়ে ভীষণ খুশি। এ এখন কোনটা ছেড়ে কোনটা নিয়ে খেলবে। এটা একটা কসমেটিক্সের খেলনা, ওইটা পেয়ে ও মামাকে বলছে আগে ওটা খুলে দাও, ও সেটা নিয়ে এখন খেলবে।
মানে ক্লিপ তো অরিজিনাল ক্লিপ আমার বই দেয়।
হ্যাঁ, এবার ডিনার চুচি কাটবে, খিদে দিল রে।
আরে
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো জিনিস দিয়েছে।
কেন এই চিরুনি চিরুনি চিরুনি, এটা এক প্রকার চিরুনি। আমার দেখি কেটে যেতে পারে। এই ব্যাকে হচ্ছে, ব্যাকে হচ্ছে।
আরে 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 কি করছে? ওটাকে ওরম করে টানটা দিনি, আরে পড়ে গেলে তো ভেঙে যাবে। মাম্পু এই খেলনাটাকে পেয়ে বেশ মজা পেয়েছে। এই খেলনাটাকে নিয়ে সারা বাড়ি ঘর এদিক ওদিক দৌড়াচ্ছে। ও এই খেলনাটাকে নিয়ে খেলুক। আজকের ব্লগটা এইটুকুই। কেমন হলো আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.